স্বাগত জানাই GURU TUTORIAL YouTube চ্যানেলে। এখন তোমাদের কাছে উচ্চ মাধ্যমিকের এডুকেশন বিষয়ের দ্বিতীয় অধ্যায় শিখন কৌশল, এই অধ্যায়ের মোস্ট ইম্পর্ট্যান্ট অবজেক্টিভগুলো নিয়ে চলে এসেছি। তাই উচ্চ মাধ্যমিকে যে সমস্ত ছাত্রছাত্রী এডুকেশন বিষয় রয়েছে 100% এই প্রশ্নগুলি কমন আসবে, তাই কেউ মিস করবে না এই ভিডিওটি। ১ নম্বর প্রশ্ন, শিখনের দ্বিতীয় স্তরটির নাম কি? না মোস্ট ইম্পর্টেন্ট পুনরুদ্রেক। ২ নম্বর প্রশ্ন, প্যাভলভের শিখন তত্ত্বে প্রাচীন অনুবর্তনকে কি বলা হয়? না এস টাইপ অনুবর্তন। ৩ নম্বর প্রশ্ন, অপারেট অনুবর্তন তত্ত্বের প্রবক্তাকে? না স্কিনার। ৪ নম্বর প্রশ্ন, অন্তর্দৃষ্টিমূলক শিখন মূলত সম্ভব হয় কিসের দ্বারা? না অনুবর্তনের দ্বারা। ৫ নম্বর প্রশ্ন, গেস্টল কথার অর্থ কি? অবয়ব। ৬ নম্বর প্রশ্ন, অন্তর্দৃষ্টিমূলক শিখন কৌশল হিসাবে শিম্পাঞ্জির উপর কোন বিজ্ঞানী পরীক্ষা করেছিল? উত্তর কোহলার। ৭ নম্বর প্রশ্ন, স্কিনার প্রবর্তিত সক্রিয় অনুবর্তনটি কি টাইপ? না আর টাইপ। মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্নগুলি তোমাদের কাছে তুলে ধরা আছে GURU TUTORIAL সাজেশনের পক্ষ থেকে। আর যদি এই ইউটিউব চ্যানেলে কোনো ছাত্রছাত্রী নতুন এসে থাকো, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে দেবে। আর তোমাদের সুবিধার্থে বলে রাখছি যে বিভিন্ন বিষয়ের অধ্যায়ভিত্তিক সাজেশনগুলো রয়েছে আমার এই ইউটিউব চ্যানেলে। যদি কোনো ছাত্রছাত্রী না দেখে থাকো, অবশ্যই আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে যাবে, সেখানে ভিডিও লিঙ্ক রয়েছে এবং বিভিন্ন অধ্যায়ভিত্তিক সাজেশনে প্লেলিস্ট লিঙ্ক রয়েছে, অবশ্যই অবশ্যই দেখে নেবে। আর কোনো ছাত্রছাত্রী যদি কোনো অসুবিধা হয় অবশ্যই আমাকে কমেন্ট করতে ভুলবে না। ৮ নম্বর প্রশ্ন, শিখন বিষয়ে পায়রা ও ইঁদুর নিয়ে গবেষণা করেছিল কে? না স্কিনার। ৯ নম্বর প্রশ্ন, প্রচেষ্টা ও ভুল শিখন তত্ত্বের প্রবক্তা কে? না থর্নডাইক। ১০ নম্বর প্রশ্ন, গেস্টলবাদীদের মতে শিখন ঘটে কি? না অন্তর্দৃষ্টির মাধ্যমে। মোস্ট ইম্পর্টেন্ট মাত্র 37টি প্রশ্ন তুলে ধরেছি এই দ্বিতীয় অধ্যায় থেকে। ১ নম্বর প্রশ্ন, শিক্ষণের ক্ষেত্রে পেশনা ও পুরস্কার লাভের উপর বিশেষ গুরুত্ব দান করেছে কোন বিজ্ঞানী? না স্কিনার। ১২ নম্বর প্রশ্ন, শক্তিশালী উদ্দীপক কি? না সদর্থক ও নঞর্থক দুই রকম হতে পারে। ১৩ নম্বর প্রশ্ন, ধ্রুপদী অনুবর্তনের সঙ্গে যে ধরনের আচরণ যুক্ত সেটি হলো কি? না আর টাইপ। ১৪ নম্বর প্রশ্ন, অন্তর্দৃষ্টির মাধ্যমে শিখন নামে পরিচিত কি? না গেস্টাল্ট তত্ত্ব। ১৫ নম্বর প্রশ্ন, গেস্টাল্ট মতবাদের মূল ভিত্তি কি? না সাধারণীকরণ। ১৬ নম্বর প্রশ্ন, থর্নডাইক রচিত অ্যানিম্যাল ইন্টেলিজেন্স গ্রন্থটি কত সালে প্রকাশিত হয়? না ১৯৯৯ খ্রিস্টাব্দে। ১৭ নম্বর প্রশ্ন, ঘণ্টাধ্বনি শুনে কুকুরের লালাক্ষরণ হয়, এটি কি ধরনের প্রতিক্রিয়া? না অনুবর্তিত প্রতিক্রিয়া।
18 নম্বর প্রশ্ন, প্রাচীন অনুবর্তন কোন উদ্দীপকটি তুলনামূলকভাবে বেশি শক্তিশালী? না স্বাভাবিক উদ্দীপক। 19 নম্বর প্রশ্ন, অ্যাবিলিটি অফ ম্যান গ্রন্থটি কার লেখা? না স্পিয়ারম্যান। 20 নম্বর প্রশ্ন, স্কিনার বক্সের ব্যবহার করা হয়েছিল কোথায়? না সক্রিয় অনুবর্তনে। আর টাইপ অনুবর্তনটি নামকরণ করেন কে? না স্কিনার। নম্বর প্রশ্ন, the nature of intelligence বইটি রচয়িতাকে? না শিক্ষাবিদ থার্স্টোন। 23 নম্বর প্রশ্ন, প্রাচীন অনুবর্তন তত্ত্বের অপানুবর্তন কখন ঘটে অথবা অপানুবর্তন কি? মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন, উদ্দীপকের দীর্ঘ অনুপস্থিত ঘটলে অনুবর্তন প্রতিক্রিয়া বিলুপ্ত হয়, তখন অপারেট অনুবর্তন বলে বা তখন অপারেট অনুবর্তন ঘটে। 24 নম্বর প্রশ্ন, স্কিনার কোন দুটি শ্রেণীর আচরণের কথা বলেছিল? উত্তর, রেসপেন্ডেন্স এবং অপারেট অনুবর্তনের কথা বলেছিল, দুই ধরনের আচরণের কথা বলেছিলেন। 25 নম্বর প্রশ্ন, রেসপেন্ডেন্স বলতে কি বোঝো? সক্রিয় সাপেক্ষীকরণ তত্ত্ব বোঝাতে গিয়ে মনোবিদ স্কিনার দুই প্রকার আচরণের কথা বলেছেন। এদের মধ্যে রেসপেন্ডেন্স হলো একটি প্রাণীর যে আচরণ নির্দিষ্ট উদ্দীপকের ভিত্তিতে সৃষ্টি হয় তাকে রেসপেন্ডেন্স বলা হয়। 26 নম্বর প্রশ্ন, স্কিনার উল্লেখিত শিডিউলগুলির মধ্যে যে কোনো দুটি শিডিউল উল্লেখ করো। উত্তর, এক ধারাবাহিক শিডিউল, দুই সময় অন্তর শিডিউল। 27 নম্বর প্রশ্ন, অপারেট বলতেন কি বোঝো? না অপারেট বলতে বোঝায় ফল লাভের জন্য প্রতিক্রিয়ার নির্দিষ্ট উদ্দীপক নেই, এই ধরনের প্রতিক্রিয়ার জন্য প্রাণী সক্রিয় প্রচেষ্টা দরকার হয়, তখন তাকে অপারেট বলা হয়। প্রশ্ন, সক্রিয় আচরণ বলতে কি বোঝো? মনোবিদ স্কিনারের মতে সক্রিয় আচরণ হলো এক বিশেষ প্রকার আচরণ যার ক্ষেত্রে নির্দিষ্ট কোনো উদ্দীপক থাকে না। এই প্রকার আচরণকে যে কোনো উদ্দীপকের সঙ্গে যোগ করা যায়। উদাহরণস্বরূপ বলা যায় যে স্কিনার বক্সের পরীক্ষায় পায়রা খাঁচা থেকে বেরিয়ে গম খেতে পারা হলো সক্রিয় আচরণ। অবশ্যই তোমাদের সুবিধার্থে বলে রাখছি যে এই উত্তরগুলি যাতে আবার পড়ে যেতে পারো তার জন্য আমার এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে পিডিএফ লিঙ্ক থাকবে, অবশ্যই সবাই পিডিএফ লিঙ্কটি ডাউনলোড করে নেবে। আর অবশ্যই অন্যান্য বিষয়ের যে সাজেশনগুলি রয়েছে, প্লেলিস্ট লিঙ্ক রয়েছে, অবশ্যই অবশ্যই দেখতে ভুলবে না। আর অবশ্যই কোনো সমস্যা হলে কমেন্ট করে জানাবে। আর ইউটিউব চ্যানেলের সঙ্গে সবাই যুক্ত হয়ে যাবে। প্লিজ বন্ধুদের মধ্যে ভিডিওগুলি শেয়ার করবে। 29 নম্বর প্রশ্ন, পাজল বক্স কি? বিশিষ্ট মনোবিদ থর্নডাইক শিখন কৌশল সম্পর্কে গবেষণা করবার সময় বিড়াল ও মাছ নিয়ে পরীক্ষার ক্ষেত্রে যে বিশেষ ধরনের বক্স ব্যবহার করা হয়েছিল সেটিকে পাজল বক্স বলা হয়। 30 নম্বর প্রশ্ন, গেস্টাল্ট শব্দটির অর্থ কি? না সমগ্র বা বিশেষ আকার। 31 নম্বর প্রশ্ন, অন্তর্দৃষ্টিমূলক শিক্ষণ কাকে বলে? উত্তর, যে শিক্ষণ প্রক্রিয়ার মাধ্যমে প্রাণী কোনো বিশেষ সমস্যায় সামগ্রিক পরিস্থিতিকে বুঝে নিয়ে বিশ্লেষণ ও সংশ্লেষের মাধ্যমে সমস্যাটি সম্পর্কে সাম্যকভাবে উপলব্ধি করতে পারে তাকে অন্তর্দৃষ্টিমূলক শিক্ষণ বলে। 32 নম্বর প্রশ্ন, ধ্রুপদী সাপেক্ষীকরণ বা প্রাচীন অনুবর্তন কাকে বলে? অর্থাৎ ধ্রুপদী সাপেক্ষীকরণ আর প্রাচীন অনুবর্তন একই জিনিস। উত্তর, যে বিশেষ প্রকার সাপেক্ষীকরণ ক্ষেত্রে প্রতিক্রিয়া তার স্বাভাবিক উদ্দীপকের পরিবর্তে অন্য উদ্দীপকের সঙ্গে যোগ করা হয় তখন তাকে ধ্রুপদী সাপেক্ষীকরণ বা প্রাচীন অনুবর্তন বলে। অনেক সময় পরে প্রাচীন অনুবর্তনের আরেক নাম কি? ধ্রুপদী সাপেক্ষীকরণ।
33 নম্বর প্রশ্ন, একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। আর এই এডুকেশন বিষয়ে অন্যান্য যে পূর্বের অধ্যায়গুলি সাজেশনগুলি রয়েছে আমার ইউটিউব চ্যানেলে, যদি কোনো ছাত্রছাত্রী না পেয়ে থাকো অবশ্যই আমাকে কমেন্ট সেকশানে জানাবে। আর তোমাদের সুবিধার্থে অবশ্যই বলে রাখছি যে আমার এই ইউটিউব চ্যানেলের একটি টেলিগ্রাম লিঙ্ক রয়েছে, সেই টেলিগ্রাম লিঙ্কে সম্পূর্ণ বিনামূল্যে পিডিএফগুলি প্রোভাইড করা হয়। অবশ্যই আমার এই টেলিগ্রাম গ্রুপে সবাই জয়েন হয়ে যাবে। 33 নম্বর প্রশ্ন, 33 নম্বর প্রশ্ন, থর্নডাইকের দেওয়ার ফল লাভের সূত্রটি লেখো। না, থর্নডাইকের মতে উদ্দীপক ও তার সহযোগী প্রতিক্রিয়ার মধ্যে সংযোগ স্থাপনের ফল যদি প্রাণীর কাছে সুখকর হয় তাহলে শিখন শক্তিশালী ও স্থায়ী হবে। অন্যদিকে সংযোগ স্থাপনের ফল যদি প্রাণীর কাছে বিরক্তি হয় তখন তাকে শিখন দুর্বল হবে এবং প্রাণী এক সময় ভুলে যাবে। 34 নম্বর প্রশ্ন, অন্তর্দৃষ্টিমূলক শিক্ষণের জনককে? কোলহার। না, 35 নম্বর প্রশ্ন, শিক্ষণের কৌশল হিসাবে স্কিনার বক্স কি? না, মনোবিদ স্কিনার তার অপারেট বা সক্রিয় অনুবর্তনের পরীক্ষার জন্য যে বিশেষ ধরনের যান্ত্রিক ব্যবহার করেছিল বা কৌশল প্রয়োগ করেছিল সেটি হলো স্কিনার বক্স। 36 নম্বর প্রশ্ন, এরপরে আর একটি প্রশ্ন রয়েছে, সক্রিয় অনুবর্তন কাকে বলে? স্বাভাবিক বা নির্দিষ্ট উদ্দীপকের অনুপস্থিতিতে প্রাণী স্বতঃস্ফূর্তভাবে সক্রিয় প্রচেষ্টার দ্বারা ফলোৎপাদনের জন্য প্রতিক্রিয়া করতে সমর্থক হলে তখন তাকে সক্রিয় অনুবর্তন বলা হয়। 37 নম্বর প্রশ্ন এবং শেষ প্রশ্ন, অবশ্যই ইউটিউব চ্যানেলের সঙ্গে সবাই যুক্ত হয়ে যাবে আর অবশ্যই অন্যান্য বিষয়ে সাজেশনগুলিও দেখে নেবে। থর্নডাইকের দেওয়া ব্যবহারের সূত্রটি লেখো। না, থর্নডাইকের মতে সবকিছু ঠিকঠাক থাকলে উদ্দীপক ও প্রতিক্রিয়ার সংযোগ স্থাপনের পর যদি বারবার চর্চা করা হয় তখন সংযোগের শক্তি বাড়বে এবং শিখন শক্তি বৃদ্ধি পাবে, একে থর্নডাইকের ব্যবহারের সূত্র বলা হয়। এই 37টি প্রশ্ন করলে 100% এই দ্বিতীয় অধ্যায় থেকে যে সমস্ত অবজেক্টিভ পড়বে অর্থাৎ এমসিকিউ এবং SAQ 100% common পাবে। আর এই দ্বিতীয় অধ্যায় থেকে বড় প্রশ্নের যে সাজেশন অর্থাৎ মাত্র 3টি প্রশ্ন দিয়েছি বড় প্রশ্ন, তার মধ্যে তোমরা 100% দুটি কমন পাবে। আমার এই ইউটিউব চ্যানেল রয়েছে, যদি কোনো ছাত্রছাত্রী না পেয়ে থাকো কমেন্ট করে জানাও, না হলে অবশ্যই আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে যাবে, সেখানে বিভিন্ন বিষয়ে অধ্যায় কেন্দ্রিক যে প্লেলিস্ট লিঙ্ক রয়েছে অবশ্যই অবশ্যই দেখে নাও। আর অবশ্যই অবশ্যই সবাই ইউটিউব চ্যানেলের সঙ্গে যুক্ত হয়ে যাবে আর টেলিগ্রাম লিঙ্কের সঙ্গে যুক্ত হয়ে যাবে। Thank you, ধন্যবাদ, দেখা হচ্ছে পরবর্তী ভিডিও।